Ferari Mon a pure soul চ্যানেলের আজকের বিশেষ নিবেদন প্রখ্যাত লেখিকা সঞ্চারী ভট্টাচার্যের লেখা ভৌতিক কাহিনী অভিশপ্ত জিপ গাড়ি। সঞ্চারী ভট্টাচার্যের জন্ম ৩রা জানুয়ারি ১৯৯০ সালে কলকাতায়। কলকাতার মধ্যমগ্রামের বাসিন্দা তিনি। ছোটবেলা থেকেই লিখতে ও পড়তে ভালোবাসেন। ইতিহাস বিষয়টি নিয়ে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর ডিগ্রি নেওয়ার পর লেখালেখির বিষয়টির প্রতি আরও আগ্রহী হয়ে ওঠেন। নিজস্ব ফেসবুক গ্রুপে লেখালেখি করে জনপ্রিয়তা অর্জনের পর সাহিত্যের এক নতুন দিক আবিষ্কার করেন তিনি। ভৌতিক গল্পের ক্ষেত্রে ধীরে ধীরে জনপ্রিয়তা অর্জনের পরে ভূততত্ত্ব ম্যাগাজিনে প্রথম লেখার সুযোগ পান ২০১৯ সালে। এরপর নিজস্ব ভৌতিক উপন্যাস প্রকাশিত হয় ২০২০ সালের কলকাতা বইমেলায়, নাম মেহরুন্নিসা। খোয়াই পাবলিশিং হাউস থেকে এই সমাদরটি অর্জনের পরেও থেমে থাকেননি তিনি। সাঁঝবাতি, সূচনা, শিল্পনীর, সাংস্কৃতিক পত্রিকা, প্রগতি পত্রিকা, বৃত্তের বাইরে, হিয়ার কথা, বাংলাদেশ থেকে বই বাড়ি, চন্দ্রপ্রভা, কান্ডারি, রোদের ডানা, book readers publication, story mirror প্রভৃতি জনপ্রিয় পত্রপত্রিকাতেও লেখালেখি করেছেন এবং বর্তমানেও করে চলেছেন নিয়মিতভাবে। অনুরাগীদের ভালোবাসা এবং সমর্থনকেই পাথেয় করে চলতে চান তিনি। ২০২১ সালে বসাক বুকস্টোর প্রাইভেট লিমিটেড থেকে কর্ণিকার ল্যাপটপ প্রকাশিত হয়েছে। এটিও একটি ভৌতিক উপন্যাস। প্রতিলিপি অ্যাপেও তিনি একজন টপ রেটেড লেখিকা। প্রতিলিপিতে তার পাঠক সংখ্যা ৫ লক্ষেরও বেশি। ২০২২ সালে সিনিকা পাবলিশার্স থেকে বইমেলায় প্রকাশিত হয়েছে একক ভৌতিক সংকলন শঙ্কা অভিশঙ্কা। আজকের গল্প পাঠে রয়েছে স্নেহাদ্রি, নীলাম্বরীর ভূমিকায় প্রাহি, মুখার্জিবাবুর চরিত্রে ইন্দ্রনীল, লোক ও বৃদ্ধের চরিত্রে অভিষেক। গল্পের সূত্রধার আমি স্বাগতামন। শুনতে থাকুন সঞ্চারী ভট্টাচার্যের ভৌতিক কাহিনী অভিশপ্ত জিপ গাড়ি।
ঝমঝম করে বৃষ্টিটা পড়েই চলেছে, সেই কাল রাত থেকেই শুরু হয়েছে। এদিকে বাবা কথা দিয়েছেন বাগানপুরের মুখার্জি সাহেবকে যে তাদের বাড়ি আমায় যেতে হবেই, ওনার মেয়েকে দেখতে। বিবাহের প্রস্তাব এত সহজে তো আর নাকচ করে দেওয়া যায় না। ওদিকে আবার সমরেশেরও কোনো খবর নেই কাল থেকে। আমায় ফোন করে বলল যে আজকে আসবে আমার বাড়িতে, আমি ওর সঙ্গেই যাব সেখানে। আমি শহুরে মানুষ, একা একা এ সমস্ত গ্রামেগঞ্জে যাওয়ার কোনো অভিজ্ঞতা আমার নেই। শুনেছি নাকি মেয়েটি দেখতে বেশ সুন্দরী। শুধু সেই কথার উপর ভিত্তি করেই এত দূর যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু সমরেশ তো এখনো আসতেই পারল না। আমার নাম তপেন। আমি সদ্যই সরকারি চাকরি পেয়েছি। চাকরিটা পেতেই যা দেরি, আমার বাবা এক্কেবারে তড়িঘড়ি করে মেয়ে দেখা শুরু করে দিয়েছেন আমার জন্য। সকাল থেকেই সমরেশের ফোনটা সুইচ অফ। এদিকে বাবা খালি তাড়া দিয়েই চলেছেন। আর দেরি করে লাভ নেই সমরেশের জন্য, আমি বরং নিজেই চলে যাই। দুপুর 12টায় ট্রেন, মাঝপথে নামতে হবে বাগানপুর স্টেশনে। ট্রেন সময় মতোই আসলো, উঠে পড়লাম। বৃষ্টিটা এখন একটু হলেও কমেছে। ট্রেনের গতিটা ক্রমাগত বাড়তেই থাকল। পৌঁছাতে পৌঁছাতে অনেক বেলা হয়ে গেল। ঘড়িতে দেখলাম তখন বেলা 3টে বাজে। স্টেশনে নেমে বসেই আছি। এখানে বৃষ্টি আরও জোরে পড়তে শুরু করেছে। প্রায় 3 ঘন্টা কেটে গেল, বসেই আছি। বাইরে ঝোড়ো হাওয়া বইছে। ঘড়ির কাঁটা বলছে এখন 6টা বেজে গেছে। এদিকে কথা ছিল যে মুখার্জিবাবুর বাড়ির লোক আসবে আমাকে নিতে, কারণ আমি তো রাস্তাঘাট কিছুই সেভাবে চিনি না। হঠাৎ দেখলাম আমার সামনে এগিয়ে আসছেন এক ভদ্রলোক। স্টেশনের অবস্থা খুবই খারাপ বলতে পারেন। কিছু ভাঙা বেঞ্চি ছাড়া আর কিচ্ছু অবশিষ্ট নেই। বুঝতেই পারছি অনেক দিনের পুরনো একটি স্টেশন। তাহলে জায়গাটি ঠিক কত পুরনো হবে? এ তো ভূতের আস্তানা। এ সমস্ত ভেবে এখন কোনো কাজ নেই। নিজের উপর আস্থা আর ভগবানের উপর ভরসা রাখতে হবে। আবহাওয়া এত বাজে যে মোবাইলের টাওয়ারটাও পেলাম না। এদিকে এতক্ষণে লোকটা আমার সামনে এসে দাঁড়িয়েছে দেখলাম। লোকটার হাতে একটা হ্যারিকেন। আমাকে উদ্দেশ্য করে লোকটি গম্ভীর গলায় বললেন,
আপনি কোথায় যাবেন?
গলাটা শুনে চমকে উঠলাম। কোনো সাধারণ মানুষের গলা এইরকম ভয়ঙ্কর হতে পারে কিনা তা আমার জানা নেই। আমি ভয় পেয়ে গেলাম। কাঁপা কাঁপা গলায় বললাম, আমি আসলে মুখার্জিবাবুর বাড়িতে যাব, কিভাবে যাব দয়া করে একটু বলতে পারবেন কি আপনি? আসলে আমি অনেকক্ষণ ধরে এখানে বসে আছি।
মুখার্জি? ও বুঝেছি, আপনি হরিনারায়ণ মুখার্জির কথা বলছেন, তাই তো?
আমি ওনার পুরো নাম জানি না দাদা, আমি শুধু মুখার্জিবাবু বলেই চিনি। আমি ওনার বাড়ির ঠিকানাটা পর্যন্ত জানি না। আসলে ওদের বাড়ি থেকে কারোর আসার কথা ছিল আমাকে নিয়ে যেতে, কিন্তু এখনো পর্যন্ত তো কেউ আসলো না এখানে। কথাটা শেষ করে পাশে চোখ মেলে দেখলাম কেউ দাঁড়িয়ে নেই। আমার গাটা বেশ ছমছম করে উঠল। পুরো স্টেশন একেবারে শুনশান হয়ে গেছে। সারাদিন বৃষ্টির পরে এখন রাতের দিকটা একটা ঠান্ডা হাওয়াও অনুভব হচ্ছে। গায়ে কেমন যেন কাঁটা দিয়ে উঠল। ঠিক সেই সময় আমার কাঁধের ওপর একটা ঠান্ডা স্পর্শ অনুভব করলাম। ফিরে তাকাতে জানি না কেন প্রচণ্ড পরিমাণ ভয় করছিল, কিন্তু তাকাতেই দেখলাম একজন পরমা সুন্দরী রমণী দাঁড়িয়ে রয়েছেন আমার পাশেই। একটা জিনিস কিছুতেই আমার মাথায় ঢুকল না, মেয়েটির হাতের স্পর্শ এতটা ঠান্ডা হবে কেন? মেয়েটির দিকে অদ্ভুতভাবে তাকিয়ে রইলাম। মন্ত্রমুগ্ধকর রূপ, সে রূপের বর্ণনা দেওয়া এক কথায় অসম্ভব। জীবনে প্রথমবার কোনো মেয়ের দিকে এইভাবে হাঁ করে তাকিয়ে থাকবার ইচ্ছা হলো। জানি না কি আছে মেয়েটির ওই চোখে। হঠাৎই একটা সুমিষ্ট কণ্ঠস্বর আমার নির্বাক অবস্থাকে বিদীর্ণ করে কানে এসে লাগল।
আপনি কি তপেনবাবু?
আগে হ্যাঁ, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, যদি একটু বলেন আপনি কে?
আমি হরিনারায়ণ মুখার্জির মেয়ে নীলাম্বরী। আপনার আমায় না চেনারই কথা। বাবা আমাকে পাঠিয়েছেন আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে। আমাকে আপনি চাইলে নীলা বলেও ডাকতে পারেন, আমাকে সবাই ওই নামেই জানে।
আমি তখনও কোনো কথা বলার অবস্থায় ছিলাম না। ভাবলাম, তাহলে এই নীলাই কি আমার পাত্রী? তাহলে তো সমরেশ ঠিকই বলেছিল, গ্রামে থাকলে কি হবে, মুখার্জিবাবুর মেয়েটি অনেকটাই আধুনিক রুচিসম্মত এবং সুন্দরীই বটে। মেয়েটির কথার আর কোনো উত্তর দিলাম না, শুধু ঘাড় নেড়ে সায় দিলাম, হ্যাঁ আমি তপেন। মেয়েটি বলল,
আপনি আর দেরি করবেন না, এমনি অনেক রাত হয়ে গেছে, বাবা সেই থেকে অপেক্ষা করছেন আপনার জন্য। তাড়াতাড়ি আসুন আপনি আমার সঙ্গে।
আমিও আর দেরি না করে উঠে পড়লাম। কিছু দূরে দেখলাম স্টেশন থেকে নেমেই একটা নীল রঙের জিপ গাড়ি দাঁড়িয়ে রয়েছে আমারই জন্য। নীলা হাত দিয়ে ইশারা করে ড্রাইভারকে আমার দিকে আসতে বলল। চারিদিকে তখন শুধুই ঝিঁঝি পোকার ডাক। ভেবেছিলাম আজকের মধ্যেই মেয়ে দেখে বাড়ি ফিরতে পারবো, কিন্তু এখন দেখছি আজকের রাতটা অন্য কোথাও থাকারই ব্যবস্থা করতে হবে। আমার কথাটা ভাবার সাথে সাথেই নীলা বলে উঠল।
উঠে আসুন গাড়িতে।
আমিও উঠে পড়লাম। ইংরেজ আমলের গাড়ি। বুঝলাম মুখার্জিবাবু জমিদার মানুষ, বংশ পরম্পরায় জমিদার ছিলেন তারা। যদিও এখন আর অবস্থা তেমন একটা ভালো নেই, তবু ওই কথায় বলে না যে জমিদারি ঠাট কোনোদিনও যায় না।
আমার একটি বোন আছে, তার নাম কাদম্বরী।
নীলার কথায় নিঃশব্দতা ভঙ্গ হল।
বাবা আমাদের নামটা মিলিয়ে রেখেছিলেন। ওরও ডাক নাম আছে, বিভা। এই নামটা আমিই পছন্দ করে দিয়েছিলাম। ও আমার থেকে 4 বছরের ছোট। আমাদের পরিবারের সকলের নয়নের মনীষে।
আমার জানার কৌতূহল এক প্রকার আরো বেড়ে গেল। তাহলে কি নীলা নাকি বিভা? কার সাথে আমার বাবা আমার সম্বন্ধ ঠিক করেছেন? কিন্তু নিজের কৌতূহলকে সেই সময় সংযত করে নিলাম। ভাবলাম মুখার্জিবাবুর বাড়িতে গিয়ে তো জানতেই পারবো কার সাথে আমার সম্পর্কের কথা এগোতে চলেছে। এসব ভাবতে ভাবতেই দেখলাম আমাদের গাড়িটি একটা ভাঙা জীর্ণকায় গেট পেরিয়ে একটা বাড়ির ভিতরের দিকে ঢুকছে। জমিদার বাড়ির মতোই দেখতে একটি বাড়ি, কিন্তু চারিদিকে ঘন অন্ধকার নেমে এসেছে, তাই চোখে কিছু সেইভাবে ঠাহর করতে পারছিলাম না আমি। গাড়িটি এসে প্রায় বাড়ির দরজার কাছেই দাঁড়ালো। নীলা আমাকে নামতে অনুরোধ করলেন। আমি নেমে পড়লাম। তারপর একটা বয়স্ক লোক দেখলাম একটা হ্যারিকেন নিয়ে এগিয়ে এলেন আমার দিকে। বললেন,
দাদাবাবু এদিকে আসুন, আমি পথ দেখিয়ে দিতেছি আপনাকে।
বুঝলাম গ্রামের কথার ধাঁচটা এখনও লোকটির কথার মধ্যে স্পষ্টতই বিদ্যমান। আমিও লোকটির কথা মতো এগিয়ে গেলাম। একটা দরজার সামনে এসে দাঁড়ালাম। হঠাৎ দেখতে পেলাম পায়ের উপর কিরকম যেন একটা ঠান্ডা স্পর্শ। লোকটিকে ডেকে বলতে যাব, দেখলাম কেউ নেই। কিছুই বুঝলাম না যে ঠিক কি হলো। আসলে আসলে পিছনেই তো নীলাদেবী দাঁড়িয়েছিলেন, তিনি বা কোথায় গেলেন? আর কাউকেই তো দেখতে পাচ্ছি না আমি। হঠাৎই সামনের দরজা খোলার আওয়াজ পেলাম। মনে হলো কয়েক বছর হয়ে গেছে এই দরজাটা খোলা হয়নি। একটি বয়স্ক ভদ্রলোক বেরিয়ে আসলেন হাতে মোমবাতি নিয়ে। সেই আলোয় দেখলাম পায়ে যে ঠান্ডা স্পর্শ অনুভূত হয়েছিল কিছুক্ষণ আগে, সেটি আদপে দুটো ব্যাঙের জন্য। আমার জুতোর উপরে তারা উঠে বসে আরাম করছিলেন।
কে?
আগে আমি তপেন, কলকাতা থেকে আসছি। আমার বাবার সাথে আপনার বিয়ের ব্যাপারে কথা হয়েছিল, সেই জন্যই আমি এসেছি। অনেকক্ষণ ধরে স্টেশনে বসেছিলাম, এই সবে এসে পৌঁছলাম।
ও আচ্ছা আচ্ছা, আমি তোমার অপেক্ষাতেই ছিলাম বাবা। আমি হরিনারায়ণ মুখার্জি। ভিতরে এসো, ভিতরে এসো। আমি তো ভাবলাম তুমি বোধহয় এই ঝড় বৃষ্টিতে আর এখানে আসবে না হয়তো, কিন্তু আজকে সত্যিই আমার খুব আনন্দের দিন। তুমি আমার কথা রেখেছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ বাবা।
না না, এভাবে কেন বলছেন আপনি? কথাগুলো বলতে বলতে আমি বাড়ির ভিতরে চলে গেলাম। লোকটি তখনও আমার সাথে হাঁটছেন, হাতে মোমবাতি। মাঝে মাঝে ঝড়ের হাওয়ায় মোমবাতির শিখাটি কেঁপে কেঁপে উঠছে। মুখার্জিবাবু বললেন,
জানোই তো বাবা, আমার জমিদারির অবস্থা কোথায় এসে ঠেকেছে। এখন ছোট মেয়ের বিয়ে না দিলেই নয়, মা মরা মেয়েটাকে দেখবার আর কেউ থাকবে না। আমি আর কতদিনই বা বাঁচতে পারবো? আমার শরীরের অবস্থাও তেমন নয়।
ওনার কথা শুনে বুঝলাম যে ছোট মেয়ের জন্যই উনি সম্বন্ধ দেখছেন। তার মানে আমার সাথে নীলার নয়, বিভার বিয়ে দেওয়ার কথা চলছে। মনটা এক ঝটকায় অনেকটা ভেঙে গেল। মনে হয় প্রথম দেখাতেই নীলাকে আমার ভালো লেগে গিয়েছিল, তাই এইরকম মনে হচ্ছে। আমি তখন আর কিছু বললাম না, শুধু ওনার কথাগুলো শুনলাম। মুখার্জিবাবু বললেন,
বাবা, তোমার সাথে আগামীকাল বরং কথা হবে এসব বিষয়ে। তুমি এখন বরং এই ঘরে বিশ্রাম করো, অনেক রাত হয়ে গেছে। তাছাড়া তোমার সারাদিনে অনেক পরিশ্রমও হয়েছে। তোমার খাবারের বন্দোবস্ত ঘরেই করে দেওয়া আছে। আমি আসলাম বাবা।
লোকটি চলে গেছেন। আমি ঘরে ঢুকলাম। ঘরটা ভীষণ স্যাঁতস্যাঁতে, অনেক পুরনো দিনের ঘর। একজন এসে খাবার দিয়ে গেল। আমি খেয়ে দিয়ে বিছানায় শুয়ে পড়লাম। নতুন জায়গায় কিছুতেই ঘুম আসতে চাইল না আমার। সারা রাত শুয়ে শুয়ে শুধু নীলার কথাগুলো ভাবতে লাগলাম। কখন যে ভোর হয়ে গেল বুঝতেই পারলাম না। শুনতে পেলাম বাইরে পাখি ডাকছে। একটু আলো ফুটলে বেরিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালাম। দেখলাম নিচে একজন মালি বাগান পরিষ্কার করছে। আমি সিঁড়ি দিয়ে নেমে সেই দিকেই গেলাম। কৌতূহল চাপতে না পেরে লোকটিকে নীলার ব্যাপারে জিজ্ঞাসা করতে যাব, হঠাৎই চোখ পড়ল গ্যারেজে রাখা গাড়িটার দিকে। দেখলাম নীল রঙের রংচটা একটি জিপ, হেডলাইটটা যার ভেঙে গেছে।
গাড়ির বাইরেটায় জং পড়ে গেছে। এই গাড়ি করেই তো গতকাল নীলাদেবীর সাথে এখানে আসলাম। এত ভুল তো আমি চোখে দেখিনি, তাহলে গাড়িটার এই রকম অবস্থা হলো কি করে? দেখলাম মালি এখন আমার থেকে বেশ কিছুটা দূরে চলে গেছেন। তালে গলে যে কথাটা জিজ্ঞাসা করব বলে ভাবলাম সেটা আর করাই হলো না। মুখার্জিবাবু দেখলাম পাশে এসে দাঁড়িয়েছেন। আমায় জিজ্ঞাসা করলেন এত সকালে আমি কি করছি এখানে। আমি সময় নষ্ট না করে জিজ্ঞাসা করেই ফেললাম ওনাকে, নীলাম্বরী কি আপনার বড় মেয়ে?
হঠাৎ এই প্রশ্ন করলে কেন বাবা?
না, আসলে ওনার সাথে আমি গতকাল এখানে এসেছিলাম। এই যে জিপ গাড়িটি এখানে আপনার সামনে দাঁড়িয়ে, সেটাতে করেই গতকাল আমি আর নীলাদেবী আপনার বাড়িতে এসেছিলাম। উনি আমাকে স্টেশন থেকে নিয়ে এলেন। আমার কথাগুলো শুনে মুখার্জিবাবু চমকে উঠলেন। তিনি বললেন,
এসব কি বলছো তুমি? আমার বড় মেয়ে নীলা প্রায় 5 বছর আগেই মারা গেছে, আর এই গাড়িটি ওর ছিল। খুব পছন্দের গাড়ি ছিল এটি, কিন্তু আমাদের এখানে দাঙ্গা লেগে গেছিল। সেই সময় একটা বিশেষ কাজে নীলা বাইরে গেছিল। রাস্তা দিয়ে ফেরবার সময় হঠাৎই রাস্তায় কিছু লোক দাঁড়িয়ে পড়ে ওদের গাড়ির সামনে, ভাঙচুর করে গাড়িটি। নীলা গাড়ি থেকে বেরিয়ে প্রতিরোধ করতে গেলে ওর মাথায় একজন লাঠি দিয়ে আঘাত করে। অনেকক্ষণ রাস্তায় পড়ে থাকে নীলা। কেউ এগিয়ে না আসায় সেখানেই পড়ে থেকে থেকে মারা যায় আমার মেয়েটি। ওর খুব ইচ্ছা ছিল ওর আগেই বোনের বিয়ে হোক, কিন্তু সেটা আর সম্ভব হলো না। তোমার বাবার সাথে আমার কলকাতায় গিয়ে হঠাৎই দেখা হয়ে যায়। তখনই উনি আমায় তোমার কথা বলেন। সেই সময় আমি ঠিক করি তোমার সাথেই আমার ছোট মেয়ের বিয়ে দেব। তুমি যে গাড়ির কথাটা বলছো সেটা নীলার মৃত্যুর পর থেকেই এখানে রয়েছে আমার বাড়িতে। আমি আমার কাছেই রেখে দিয়েছি সেইভাবেই। ও যখন নেই, আর ওর সম্পত্তির মালিকানা পাওয়ার অধিকারও আমি মনে করি কারোর নেই।
মুখার্জিবাবু কাঁদতে লাগলেন। আমিও হতবাক হয়ে তাকিয়ে রইলাম ওনার দিকে। কিংকর্তব্য বিমূঢ় অবস্থা ছিল তখন আমার। ভাবতে অবাকই লাগছিল এই অনুভূতিগুলো সত্যি। নিজের চোখে ভূত দেখার অভিজ্ঞতা যে কোনোদিন হতে পারে সেটা এর আগে ভাবতেই পারেনি। বুঝলাম যে নীলাদেবীর শেষ ইচ্ছার সম্মান যাতে আমি রাখি সেই জন্যই উনি আমাকে নির্বাচিত করেছেন। সুতরাং এখন আমার কর্তব্য ওনার শেষ ইচ্ছার সম্মান রাখা। ঠিক করলাম বিভাকেই আমি বিয়ে করব।
এতক্ষণ শুনছিলেন লেখিকা সঞ্চারী ভট্টাচার্যের ভৌতিক কাহিনী অভিশপ্ত জিপ গাড়ি। আজকের গল্পটির সাউন্ড এডিটিংয়ে রয়েছে শুভ, প্রচ্ছদ অলঙ্করণে বুবাই, সমগ্র নির্দেশনায় বুবাই সাহা। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Ferari Mon আ পিওর সোলের পাশে থাকবেন। আবার হাজির হব আগামী গল্পে।